আসসালামু আলাইকুম। আমি আজকে পাঙ্গাস মাছের মরিচ খোলা করবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। মাছগুলো আগে থেকেই কুটে রেখেছি। এখন কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সাথে একটু নেড়ে চেড়ে মশলা দিয়ে দেব। জাল জাল করে পাঙ্গাস মাছের মরিচ খোলাটা অনেক টেস্ট। আদা রসুন একসাথে পেস্ট করা ছিল, এক চা চামচ দিয়ে দিলাম। জিরা বাটা হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দেড় চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত নেড়ে নেব। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। ছোট ছোট টুকরা করে আমি আগেই রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। মাছগুলো কষানো হয়েছে। এবার সামান্য পরিমাণে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দুইটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। মরিচ খোলাটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, আপনারা একটু ঝাল করে রান্না করে খেতে পারেন। আমার রান্নাটা প্রায় শেষ। যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।